নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি বৃষ্টি। আর এই মুহূর্তে শুরুতেই যে খবরে চোখ রাখবো, ঝাড়গ্রামে যাওয়ার পথে মেদিনীপুরে নিজের গাড়ি দাঁড় করিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে আমার পাড়া আমার সমাধান কর্মসূচি চলাকালীন সেই কর্মসূচির যাবতীয় বিস্তারিত জানতে সেখানে পৌরসভার পৌরপ্রধান সৌমেন খানের সঙ্গে তিনি কথাও বলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্মসূচি পরিদর্শন করেন। ঝাড়গ্রামে যাওয়ার পথে মেদিনীপুর শহরের কর্নেল গোলাতে নারায়ণ বিদ্যাভবন স্কুলে আমার পাড়া আমার আমার সমাধান কর্মসূচি দেখতে মুখ্যমন্ত্রী গাড়ি থেকে নামেন, কথা বলেন মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খানের সাথে। কর্মসূচি পরিদর্শনে পরিদর্শন করে তিনি ঝাড়গ্রামের উদ্দেশ্যে রওনাও দেন। ঝাড়গ্রামে যাওয়ার পথে মেদিনীপুর শহরের কর্নেল গোলাতে নারায়ণ বিদ্যাভবন স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি দেখতে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের যাত্রা পথে সেখানে গাড়ি থামিয়ে আমার পাড়া আমার সমাধান কর্মসূচির পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী। কথা বলেন মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খানের সাথে। কর্মসূচি পরিদর্শন করে তিনি পুনরায় ঝাড়গ্রামের উদ্দেশ্যে রওনা দেন। ঠিক যে সময় ছবি আপনারা দেখছেন, ঝাড়গ্রাম যাওয়ার পথে মেদিনীপুর শহরের কর্নেল গোলাতে নারায়ণ বিদ্যাভবন স্কুলে আমার পাড়া আমাদের সমাধান কর্মসূচি দেখতে মুখ্যমন্ত্রীর গাড়ি থেকে নামেন, সেখানে নিজের কর্মসূচি পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী। কথা বলেন মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খানের সঙ্গে। কর্মসূচি পরিদর্শন করে তিনি পুনরায় ঝাড়গ্রামের উদ্দেশ্যে রওনা দেন। ঝাড়গ্রাম যাওয়ার পথে মেদিনীপুর শহরের কর্নেল গোলাতে নারায়ণ বিদ্যাভবন স্কুলে আমার পাড়া আমাদের সমাধান কর্মসূচির পরিদর্শনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী গাড়ি থেকে নেমে কথা বলেন মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খানের সঙ্গে। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি সুদীপ নন্দী। সুদীপ, ঝাড়গ্রাম যাওয়ার পথে মুখ্যমন্ত্রী আমার পাড়া আমাদের সমাধান কর্মসূচি পরিদর্শন করেছেন, ঠিক কি কথোপকথন হয়েছে, কি বলেছেন তিনি?
দেখো, একেবারেই যে মুখ্যমন্ত্রীর যে ঝাড়গ্রাম কর্মসূচি রয়েছে, সেই ঝাড়গ্রাম কর্মসূচির উদ্দেশ্যে যখন মেদিনীপুর সার্কিট হাউস থেকে তিনি বেরান এবং যাওয়ার পথেই কিন্তু যে মেদিনীপুর শহরের কর্নেলগোলা যে নারায়ণ বিদ্যাভবন স্কুল রয়েছে, সেই স্কুলে কিন্তু আমার পাড়া আমাদের সমাধান এই কর্মসূচি হচ্ছিল এবং তিনি কিন্তু নামেন সেখানে, সেই নেমে কিন্তু কিছুক্ষণের জন্য তিনি সেখানে ভেতরে প্রবেশ করেন এবং তিনি পরিদর্শন করেন কিভাবে কি কাজ হচ্ছে না হচ্ছে সে বিষয়গুলো খতিয়ে দেখেন এবং কথা বলেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খানের সাথে এবং পুরো বিষয়টা তিনি তদারকি করেন এবং জানেন। জানার পরই কিন্তু তিনি ঝাড়গ্রামের উদ্দেশ্যে রওনা দেন মেদিনীপুর থেকে। বৃষ্টি।
বেশ, অনেক ধন্যবাদ সুদীপ। আমরা কথা বলছিলাম প্রতিনিধি সুদীপ নন্দীর সঙ্গে।
ঝাড়গ্রাম যাওয়ার পথে মেদিনীপুর শহরের কর্নেল গোলাতে নারায়ণ বিদ্যাভবন স্কুলে আমার পাড়া আমাদের সমাধান কর্মসূচি চলছিল। আর ঠিক সেই সময় সেই পথযাত্রার মধ্যেই মুখ্যমন্ত্রী নিজের গাড়ি থামিয়ে সেই কর্মসূচির পরিদর্শন করেন। সেখানেই কথা বলেন মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খানের সঙ্গে। কর্মসূচি পরিদর্শন করে পুনরায় তিনি ঝাড়গ্রামের উদ্দেশ্যে রওনা দেন।